24 ঘন্টা পার হলেও মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও কেমিক্যাল গুদামের আগুন এখনও পুরোপুরি নেভাতে পারেনি ফায়ার সার্ভিস। বুধবার সকালে কেমিক্যাল গুদাম থেকে আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। ঘটনাস্থলে এখনও কাজ করছে ফায়ার সার্ভিস, যোগ দিয়েছে কেমিক্যাল বিশেষজ্ঞ দল। ফায়ার সার্ভিস জানায়, কেমিক্যাল থাকায় আগুন নেভাতে সময় লাগবে। এদিকে রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ায় কয়েকজন অসুস্থ হয়ে পড়ায় ঘটনাস্থলে আশেপাশের সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। মাইকিং করে স্থানীয়দের সরিয়ে দেওয়া হচ্ছে। সতর্ক হয়ে কাজ করছেন দমকল কর্মীরা। এদিকে নিখোঁজ স্বজনদের খোঁজে এখনও ঘটনাস্থলে ভিড় করছেন অনেকে। রাজধানীর মিরপুর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গুদামের আগুনের সর্বশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, মিরপুরের কেমিক্যাল গুদামে আগুনের সর্বশেষ তথ্য জানাবেন, আর ধোঁয়ার কারণে আশেপাশে এলাকার পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন, আর কেন এখন পর্যন্ত কেমিক্যাল গুদামের আগুন নেভানো যাচ্ছে না সেই বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
এখন 24 ঘন্টা পার হয়ে প্রায় 26 ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু মিরপুরের এই শিয়ালবাড়িতে যেই কেমিক্যাল গোডাউন রয়েছে তার আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু গতকাল থেকে এখন পর্যন্ত তারা এককভাবে চেষ্টা করছেন, তাদেরকে নানা সংস্থা কিন্তু তাদের সহায়তা করছে যে আসলে কিভাবে দ্রুত সময়ের মধ্যে আগুন নির্বাপন করা সম্ভব। একটা বিষয় একটু জানিয়ে রাখি, এখানে 7-8 ধরনের হচ্ছে বিষাক্ত কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যালের কারণেই কিন্তু আসলে এই যে অগ্নি নির্বাপন করতে আসলে তাদের সময় লাগছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এখানে মাইকিং করে কিন্তু ফায়ার সার্ভিস আমাদের যেটা জানিয়েছেন যে এখানে যে ধোঁয়াটা রয়েছে এটা কিন্তু আসলে সম্পূর্ণ বিষাক্ত। এটা হচ্ছে বাতাসের সাথে মিশে মানুষের শরীরে যদি প্রবেশ করে তাহলে নানা ধরনের ক্ষতির সম্মুখীন হবে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা। এই কারণে মাইকিং করে তাদের এখান থেকে সরে যাওয়ার জন্য তারা বারবার বলছেন এবং তারা সকাল থেকেই কয়েক দফা মাইকিং করেছেন। তারা বলেছেন যে এখান থেকে স্থানীয়রা যাতে সরে যায় এবং উৎসুক যেসব জনতা রয়েছেন তারাও যেন সরে যায়। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে হচ্ছে যে এই যে যেই অগ্নিকাণ্ড স্থল রয়েছে তার পাশে যে গার্মেন্টসটি রয়েছে, গার্মেন্টসটি কিন্তু গতকাল কি নির্বাপন করা সম্ভব হয়েছে, সেটার থেকে আসলে হতাহতের ঘটনাও কিন্তু ইতিমধ্যে আপনাদের আমরা জানিয়েছিলাম। আরেকটা বিষয় একটু জানিয়েছি, এর ভিতরে আসলে কি পরিমাণে হতাহত হতে পারে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত আমাদের নিশ্চিত করে ফায়ার সার্ভিস বলতে পারেনি। এখন কিছুক্ষণ পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের সংশ্লিষ্ট যে কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু আমাদের হচ্ছে ব্রিফিং করে জানাবেন যে আসলে সবশেষ পরিস্থিতি কি। আজকে সকালে অর্থাৎ কিছুক্ষণ সকাল নাগাদ কিন্তু বিশেষজ্ঞ দুই সদস্যের ফায়ার সার্ভিসের একটি দল তারা হচ্ছে এই যেই কেমিক্যালের গোডাউন রয়েছে সেই গোডাউনের ভিতরে তারা প্রবেশ করেছেন এবং তারা সার্চ করে দেখেছেন যে এটার ভিতরের সার্বিক অবস্থা কি। তো তারপরে ফায়ার সার্ভিস আমাদের একটি সূত্র জানিয়েছে যে এর ভিতরে এখনো হচ্ছে আগুন, ছোট ছোট আগুন রয়েছে এবং ধোঁয়া রয়েছে, যার কারণে ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু একদম ভিতরে প্রবেশ করতে পারছেন না। তো আসলে ভিতরে যে সার্বিক পরিস্থিতি সেটাও কিন্তু এখনো তারা ফাইন্ড আউট করতে পারছেন না। তারা আসলে সতর্ক থেকেই অতীত অভিজ্ঞতা থেকে তারা আসলে এই কাজগুলো আসলে করছেন। তবে কতক্ষণ লাগবে এই আগুন নির্বাপনে সেই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত আসলে আনুষ্ঠানিকভাবে তারা আমাদের কোনো কিছু।
ধন্যবাদ আপনাকে।